তাহলে আমি আল্লামা সাঈদী সাহেবের যে গজলটি আমি আপলোড দিয়েছিলাম সে গজলটি দিয়ে আবার আজকে আবার আমি অনুষ্ঠানকে শুরু করছি। আর মোস্তফার কাছে কিছু এমন গজল আছে যেগুলো খুব হিট গজল, সেগুলো শুনতে হবে। বোরখা কচি বোরখাটা গাওয়া হয়নি তখনও, আমি মোস্তফাকে বলবো এর পরের বার উঠে সে যেন বোরখা গজলটা অবশ্যই শুনিয়ে দেয়। চলেন, তার আগে যে গজলটি আমি আপলোড দিয়েছিলাম আল্লামা সাঈদী সাহেবকে নিয়ে কবি ছন্দের মাধ্যমে লিখে দেখেন।
মানুষ আজ থমকে গেছে, ভিজিয়েছে নয়ন জলে, মানুষ গেছে, ভিজিয়েছে নয়ন জলে। কত মানুষের আশা হয়ে গেল নিরাশা, কত মানুষের আশা হয়ে গেল নিরাশা, সয় না মনে প্রাণে হারানোর। প্রিয় সাঈদী, প্রিয় সাঈদী, তোমার চলে যাওয়া দুনিয়া থেকে লাগে না ভালো যে আর, লাগে না ভালো যে আর, লাগে না ভালো যে আর, লাগে না ভালো যে আর। প্রিয় সাঈদী, প্রিয় সাঈদী, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, প্রিয় সাঈদী, প্রিয় সাঈদী, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। কত দিনে আশা দেখব ময়দানে, কেউ বা মুক্তির আশা শহর গুনে। কত দিনে আশা দেখব ময়দানে, কেউ বা মুক্তির আশা শহর গুনে। দুনিয়ার কারাগারে মুক্তি তুমি, দুনিয়ার কারাগারে মুক্তি তুমি, আখিরাতে জান্নাতে থেকো খোদা। প্রিয় সাঈদী, প্রিয় সাঈদী, তোমার চলে যাওয়া দুনিয়া থেকে লাগে না ভালো যে আর, লাগে না ভালো যে আর, লাগে না ভালো যে আর, লাগে না ভালো যে আর। প্রিয় সাঈদী, প্রিয় সাঈদী, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, প্রিয় সাঈদী, প্রিয় সাঈদী,
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী।
কত আশা নিরাশায় হলো যে চুর, ফাঁকি দিয়ে চলে গেলে দূর বহুদূর। কত আশা নিরাশায় হলো যে চুর, ফাঁকি দিয়ে চলে গেলে দূর বহুদূর।
দেখার আশা ছিল তোমার কাছে থেকে, দেখার আশা ছিল তোমার কাছে থেকে, দূর থেকে জানাই সালাম তোমার সাথে। প্রিয় সাঈদী, প্রিয় সাঈদী, তোমার চলে যাওয়া দুনিয়া থেকে লাগে না ভালো যে আর, লাগে না ভালো যে আর, লাগে না ভালো যে আর, লাগে না ভালো যে আর। বাতাসে থমকে গেছে, ভিজিয়েছে নয়ন জলে। বাতাসে থমকে গেছে, ভিজিয়েছে নয়ন জলে। কত মানুষের আশা হয়ে গেল নিরাশা, কত মানুষের আশা হয়ে গেল নিরাশা, সয় না মনে প্রাণে হারানোর দোল। প্রিয় সাঈদী, প্রিয় সাঈদী, তোমার চলে যাওয়া দুনিয়া থেকে লাগে না ভালো যে আর, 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 লাগে না ভালো যে আর,
লাগে না ভালো যে আর। প্রিয় সাঈদী, প্রিয় সাঈদী, আল্লামা দিলওয়ার হোসেন সাঈদী।